যে শুধু নিজের কথা চিন্তা করে সে অমীমাংসিতভাবে অশিক্ষিত। বটলার। একজন জ্ঞানী ও ভালো মানুষ কখনো হতাশ হবে না। ফাবিয়াস ম্যাক্সিমাস। জ্ঞানের চেয়ে কল্পনা বেশি প্রয়োজনীয়। Albert Einstein. বই হচ্ছে মস্তিষ্কের সন্তান। সুইফট। যে বই পড়ে না তার মধ্যে মর্যাদাবোধ জন্মে না। Pearson Smith. মনের সত্যিকারের ঔষধ হচ্ছে দর্শন। সিসেরা। জ্ঞানী লোকেরাই দুঃখ বেশি অনুভব করে। বেকন। নিজেকে জানো। সক্রেটিস। বোকারা চিরদিন শূন্য মাঠে গোল করে। সেলি। জ্ঞানের লক্ষ্য হচ্ছে বুদ্ধির বিশুদ্ধতা। ইকবাল। আমার জ্ঞান আর কিছুই নয়, কেবল সঞ্চিত অভিজ্ঞতা। অ্যারিস্টটল। শিক্ষিত বোকা অশিক্ষিত বোকার চেয়েও বেশি বোকা। জ্ঞানী ব্যক্তিরা মেপে মেপে ঠোঁট নাড়েন। লর্ড সেন্টারফিল্ড। অভিজ্ঞতা হল দুঃখ কষ্টের নির্যাস। আর্থার হেলেন্স। জীবনযাপনের মধ্য দিয়ে শিক্ষা লাভ করাই বাস্তব শিক্ষা। ডিউই। নিজ অপকর্ম দ্বারা সভ্যতাকে দূষিত করাই হলো অসভ্যতা। জেমস রাসেল। পাপের ফলাফল হচ্ছে বেদনা। গৌতম বুদ্ধ। যে লেখক হতে ইচ্ছে করে তার প্রথমে ছাত্র হওয়া উচিত। ড্রাইডেন। পাপকে ঘৃণা করো, পাপীকে নয়। বাইবেল। ছোট পাপকে ছোট বলিয়া অবহেলা করিও না, ছোটদের সমষ্টিই বড় হয়। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। স্বাস্থ্যের চোখে সম্পদ আর অল্প তুষ্টির মতো সুখ আর নাই। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু। শুধু জিদ আর অভিজ্ঞতা থাকলে হবে না, তোমাকে কৌশলী হতে হবে। উইলিয়াম ব্রাইন। তুমি চিন্তা ভাবনা করে নিজের সম্বন্ধে যে সিদ্ধান্ত নেবে সেটাই যথার্থ। সলরি। বিদ্বান লোক বড়ই কুঁড়ে, সে পড়াশোনা করেই সময় নষ্ট করে। চার্লস বার্ডার্স। জ্ঞানী ব্যক্তিরা বিনয়ী হয়। পিসি রায়।
ইচ্ছে করলেই জ্ঞানী হওয়া যায় না, খুব বেশি হলে দ্রুত হওয়া যায়। Samuel Johnson. যা তুমি জানো না তা বলো না, আর যা তুমি জানো তা যথাস্থানে বলতে কুণ্ঠিত হইও না। লোকমান হাকিম। শিক্ষা হচ্ছে মনের একটি চোখ। সুইফট। শিক্ষা ও মেধাই মানুষের বড় সম্পদ। সামদানি সালাম। শিক্ষা ও জ্ঞান অর্জন উপাসনার চেয়েও হাজার গুণ ভালো। জাজ ব্রাউনিং। স্বাধীন মুক্তি বিচার ছাড়া কোনো জ্ঞান সাধনায় সার্থক হতে পারে না। আবুল ফজল। অজ্ঞতার দ্বারা দম্ভ বাড়ে। যারা সবচেয়ে বেশি জানে বলে ধারণা করে তারাই খুব কম জানে। জন গ্রে। জ্ঞানই আনন্দ, নির্জনতার সঙ্গী, জীবনের বন্ধু। জন হেইস্টন। সাহিত্য সবসময় সুগন্ধে পরিপূর্ণ। ওয়ার্ল্ড হুইট। শিক্ষা মানুষকে সবসময় সহনশীল হতে শেখায়। William Billing. চিত্তকে মিথ্যার বিরুদ্ধে স্বাধীন করে রাখাই ধর্ম। ডক্টর লুৎফর রহমান। অজ্ঞতার মূর্খতা যেখানে সুখকর সেখানে জ্ঞানী হওয়া বোকামির নামান্তর। টমাস। শিক্ষা অলঙ্কারের মতো নয়, এটা হারিয়ে যাওয়ার সম্ভাবনাও নেই। ম্যানেন্ডার। মানবতার সর্বোত্তম দিক হলো মহৎ প্রাণের জীবনী। ফাওলার। ধর্মের মূল কথাই হচ্ছে মানুষ হিসেবে মানুষের সেবা করা। টমাস মুলার। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।